কেন গ্রামবাসীর বিরুদ্ধে এফআইআর দায়ের? প্রয়োজনীয় নথি জমা করার পরই পাইপলাইনের সংযোগ দেওয়া হয়েছে, তাহলে কেন মামলা? মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির পর এক্ষেত্রে অতি সক্রিয় নয় কেন পিএইচ দপ্তর? তাদের নজরে কেন এলো না এইসব বিষয়? এর মাধ্যমে তারা কি বোঝাতে চাইছে? তাহলে কি পিএইচইর আধিকারিকেরা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে?
পিএইচডি ডিপার্টমেন্ট থেকে একটা মিথ্যা মামলা করেছে, তিনশো ছাব্বিশ ধারা এ তিনটা ধারায় মামলা আমাদের করেছে আমাদের নামে।
আপনারা কি চাইছেন? কেন
আমরা যে চাইছি যে আমরা তো সরকারি প্রকল্পের সুবিধা নিয়েছি এবং স্থানীয় অপারেটরকে আমরা ভোটার কার্ড, আধার কার্ড দিয়েছিলাম, সে কার্ডের ভিত্তিতে আমাদেরকে বাড়ি বাড়ি কালো পাইপের মাধ্যমে জল দিয়েছিল এবং পরে আমরা মাস চারেক পর দেখছি আমাদের নামে একটা মামলার নোটিশ এসেছে।
মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারি আর তারপরে মালদাহে অতি সক্রিয় পিএইচই দপ্তর। জল চুরির অভিযোগে প্রায় পঞ্চাশ জন গ্রামবাসীর বিরুদ্ধে এফআইআর দায়ের ইংলিশ বাজার থানায়। প্রয়োজনীয় নথি জমা করার পরই পাইপলাইনের সংযোগ দেওয়া হয়েছে, তাহলে কেন এই মামলা? পাল্টা দাবি গ্রামবাসীদের।
জল মিশন প্রকল্পের বাড়ি বাড়ি কানেকশন দেওয়া হয়েছিল এবং প্রত্যেকের বাড়ি থেকে আধার কার্ড, ভোটার কার্ড নেওয়া হয়েছিল এবং ভোটার কার্ড নেওয়ার কানেকশন দেওয়া হয়েছিল এবং তারপরে কিছুদিন পরে এই প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের নামে একটা জল চুরির মামলার একটা নোটিশ এসছে। তা আমরা থানাতে যোগাযোগ করলাম, থানা থেকে বললো যে পিএইচডি ডিপার্টমেন্ট এটা মামলা করেছে।
বিক্ষোভ প্রদর্শন মালদাহের ইংলিশ বাজারের লক্ষ্মীপুর এলাকায় অবস্থিত পিএইচই দপ্তরে। মালদাহের ইংলিশ বাজার থানার বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সাতটারি নয়াপাড়া সহ একাধিক এলাকার গ্রামবাসীদের অভিযোগ, সরকারি প্রকল্পের সুবিধা পেলেও এখন মিথ্যা মামলা দেওয়া হচ্ছে।
পিএইচডি ডিপার্টমেন্ট থেকে একটা মিথ্যা মামলা করেছে, তিনশো ছাব্বিশ ধারা এ তিনটা ধারায় মামলা আমাদের করেছে আমাদের নামে।
আপনারা কি চাইছেন? কেন?
আমরা যে চাইছি যে আমরা তো সরকারি প্রকল্পের সুবিধা নিয়েছি এবং স্থানীয় অপারেটরকে আমরা ভোটার কার্ড, আধার কার্ড দিয়েছিলাম, সে কার্ডের ভিত্তিতে আমাদেরকে বাড়ি বাড়ি কালো পাইপের মাধ্যমে জল দিয়েছিল এবং পরে আমরা মাস চারেক পর দেখছি আমাদের নামে একটা মামলার নোটিশ এসেছে।
মুখ্যমন্ত্রীর স্বপ্নের জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে তাদের বাড়িতে জলের পাইপলাইন সংযোগ দেওয়া হয়েছিল। এর জন্য তারা স্থানীয় পাম্প অপারেটরের কাছে প্রয়োজনীয় নথি জমা দিয়েছিলেন, অথচ পিএইচই দপ্তর থেকে জল চুরির মামলা করা হয়েছে তাদের নামে। মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির পর একদিকে অতি সক্রিয়তার ছবি যখন সামনে, ঠিক তখনই অতি নিষ্ক্রিয়তারও ছবি সামনে উঠে এলো মালদাহে। মালদাহের মালদা মানিকচক রাজ্য সড়কের ধারে পাইপ কেটে প্রকাশ্যে চলছে জল চুরি। তার পাশাপাশি ইংলিশ বাজারের সাতটারি এলাকা, যে এলাকাতে জল চুরির অভিযোগ করা হয়েছে গ্রামবাসীদের বিরুদ্ধে, সেই গ্রামে অপচয় করা হচ্ছে পানীয় জল। ট্যাপ কলের মুখ খোলা, আবার কোথাও ট্যাপ কল নেই, আবার কোথাও পানীয় জল দিয়ে গাড়ি পরিষ্কার করা হচ্ছে। অন্যদিকে তো আবার ইংলিশ বাজারের এই সাতটারি এলাকাতেই একাধিক গ্রামে এখনও পৌঁছায়নি পানীয় জল। পানীয় জল ছাড়াই চলছে আস্ত একটি আইসিডিএস সেন্টার।
আমার জলের ট্যাঙ্কি নাই এখানে, জলের অসুবিধা হচ্ছে আমার।
হ্যাঁ, কি হয় এখানে?
আমাদের এখানে রান্না করা হয়, খিচুড়ি হয়, ভাত হয়।
কি সমস্যা হয় আপনাদের জল তুলতে?
জলের জন্য আমার এখানে নাই, ট্যাঙ্ক নাই, এখানে জলের ট্যাঙ্কি নাই আমার।
পিএইচই দপ্তর থেকে কোনো কানেকশন দেওয়া হয়েছে এখানে?
না, এখানে হয়নি দেওয়া।
আপনাদের কতজন এখানে শিশু পড়াশোনা করে এখানে?
আমার এখানে দুশো দশটা আছে মা বাচ্চা নিয়ে।